আসসালামু আলাইকুম। দূরের কিংবা কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবসময় ডিমের মোগলাইটা খেয়ে থাকি বা ডিম দিয়েই বেশিরভাগ সময় মোগলাইটা বানিয়ে থাকি, কিন্তু কখনো কি গরুর মাংস দিয়ে এই মোগলাইটা বানিয়ে দেখেছেন? এইভাবে গরুর মাংস দিয়ে এই মোগলাইটা বানালে অনেক বেশি মজা লাগে খেতে। আর এটা বানানো কিন্তু তেমন কোনো ঝামেলার বিষয় না, ঘরে থাকা উপকরণ দিয়েই এই বিফ মোগলাইটা বানিয়ে নিতে পারবেন। আজকে একদম হোটেলের মতো করে এই বিফ মোগলাইটা বানিয়ে দেখাবো, যেটা যে একটা সিক্রেট মশলা ব্যবহার করার কারণে অনেক বেশি মজা লাগবে খেতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি মোগলাইয়ের ডোটা বানিয়ে নিব। এর জন্য দেড় কাপ নিয়েছি ময়দা আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, হাফ চামচ দিচ্ছি লবণ আর দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি রান্নার রেগুলার তেলটা ব্যবহার করেছি। এরপর এই সবগুলো উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমন এরকমভাবে চাপ দিলে লেগে যায়, আবার ঝুরঝুরে হয়ে যায়। এরপর এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা সফট গোলাকার ডো বানিয়ে নিব। পানিটা একেবারে দিবেন না, অল্প অল্প করে দিতে হবে, তাহলে ডোটা পারফেক্টভাবে হবে। এরপর আমি এখানে আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মথে নিয়ে এই ডোটা প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। ডোটা কিন্তু ভালো করে মথে নেবেন, যত বেশি ভালো করে মথে নিতে পারবেন ততই ভালো হবে, দেখতে এরকম সফট হবে। এরপর মোগলাইয়ের জন্য আমি গরু মাংসটা রেডি করে নিব। এর জন্য দিয়ে দিয়েছি কড়াইতে তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা। এখন এই আদা রসুন বাটাটাও তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে কিছু শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচের থেকেও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একশো গ্রাম বিফ কিমা দিয়ে দিচ্ছি। এই বিফটা আমি একেবারে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারেন, তবে কিমা করে দিলে এর ভিতরে মশলাটা খুব দ্রুত ঢুকবে আর সেদ্ধ হতেও কম সময়ের প্রয়োজন হবে। মশলার সাথে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেন বিফটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে কিমা করে নিয়েছি, তাই পানির পরিমাণটা খুবই কম লেগেছে। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন পানিটাও শুকিয়ে গিয়েছে আর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দিবে এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা, এটা অবশ্যই দিবেন, এটার কারণে মোগলাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ভালো করে পেঁয়াজগুলো কষলে নিচ্ছি যেন নরম হয়ে যায়। এগুলো ভালো করে কষলে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে এরপরে আবারও ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এই ডিম পেঁয়াজ কাঁচামরিচের মিশ্রণটা কিন্তু অবশ্যই মোগলাইয়ের মধ্যে ব্যবহার করবেন, তাহলে বেশি মজা লাগবে খেতে। এরপর আমি ডোটা নিয়ে নিয়েছি, এটা একেবারে সফট হয়ে গিয়েছে। এখন এটা দুই ভাগে ভাগ করে নেব।
এখন একটা ভাগ নিয়ে নিয়েছি আর বোর্ডের মধ্যে দুই টেবিল চামচ তেল ভালো করে মেখে এর মধ্যে ডোটা নিয়ে নিয়েছি। এখন একটা বেলুনের সাহায্যে ভালো করে বেলে নিতে হবে। একেবারে পাতলা করে বড় একটা রুটি বানিয়ে নিতে হবে। বোর্ডে কিন্তু অবশ্যই তেল মেখে নেবেন, এতে করে রুটিটা বেলে নিতে খুব সহজ হবে আর তুলে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমেই ভেজে রাখা মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেকটা মাংসের কিমা নিয়েছি। এখন হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপরে যে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটাই এখন উপর দিয়ে দিয়ে দিব। একটা চামচের সাহায্যে এই মিশ্রণটা ছড়িয়ে দিবেন। এরপর আমি ভাঁজটা দিয়ে দিব। প্রথমে একটা সাইড থেকে টেনে নিয়ে আসছি, এরপর অপর দিক থেকেও এইভাবে ঠিক টেনে নিয়ে আসতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন আমি ভাঁজটা কীভাবে দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে হালকা একটু চেপে দিতে হবে। এরপর সাইডে দিয়ে একটু ডিমের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এই ডিমের মিশ্রণটা দিলে এই ভাঁজটা আর খুলে যাবে না। এরপর আমি আবারও দুই সাইড থেকে টেনে নিয়ে মাঝখান বরাবর নিয়ে আসব। একটু হালকা হাতে চেপে চেপে দিবেন, এতে করে পুরটা যেন না বের হয়ে যায় আর ভাজার সময় যেন পুরটা ঠিকঠাক মাঝখানে থেকে যায়। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এরপরে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এর মধ্যে আমি মোগলাইটা দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এই মোগলাইগুলো ভেজে নিয়েছি। আর এরকম কালার চলে আসলে তুলে নিতে হবে। আমার দুইটা মোগলাই একেবারে রেডি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্টভাবে হয়েছে। ভিতরটাও আমি কেটে দেখাচ্ছি আপনাদের কতটা পারফেক্ট হয়েছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে উপরের কালারটাও সুন্দর মতো আসবে আর ভিতরটাও ভালো করে কুক হয়ে যাবে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতরের পুরটাও ঠিকঠাক মতো ছিল আর একদম উপরটাও অনেক ক্রিস্পি ছিল। এই রেসিপিতে যদি আপনি একবার বাসায় এই বিফ মোগলাইটা বানান সবাই অনেক বেশি পছন্দ করবে আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। চাইলে কিন্তু আপনারা এখানে রান্না করা গরুর মাংস দিয়ে এই বিফ মোগলাইটা বানিয়ে নিতে পারবেন। রেগুলার মোগলাই থেকে কিন্তু এই বিফ মোগলাইটার স্বাদ অনেক বেশি আর অনেক বেশি ভালো লাগে এই মোগলাইটা খেতে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।